হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তা সামনে বন্ধুরা রয়েছে, ঠিক আছে, ওদের সাথে যাব। ওরা এখনও কেউ আসেনি, দু একজন এসছে, একটা গাড়ি এসছে, এখনও তিনটে গাড়ি আসবে, ওরা বাড়ি গেছে সবাই। একদিন পর যাচ্ছি কোথায়? গঙ্গাতে। তা 2-3 মাস পরে বাড়ি এসেছিলাম। আসার পরে বন্ধুরা বলছিল যে চ গঙ্গা থেকে ঘুরে আসি। তা আজকে একটু চান ছিল, মানে চান আছে, তা সেই চানেতে যাচ্ছি। আমরা অনেকজন যাব, ঠিক আছে। সামনে ওরা বন্ধুরা দাঁড়িয়ে রয়েছে, এখনও আমার একটু লেট হয়ে গেছিলো। চার বন্ধু, ঠিক আছে, এখন মানে খুলে গামছা পড়ছে পুলিশের ভয়েতে, ঠিক আছে। আমার একেবারে যেখানে
বেরিয়ে পড়েছি, চাকদা যাবো, মানে গঙ্গার চানে অনেকদিন পরে যাচ্ছি। সবাই বাড়ি যাচ্ছে এখন, মানে কিছু লোক যাচ্ছে আর কিছু চলে আসছে, এখন সবাই চলে আসবে। 7টা থেকে চান শুরু হয়েছিল। আমরা পাঁচ বন্ধু যাচ্ছি, ঠিক আছে। এটা কৌশিক আর প্রশান্ত, কৌশিক আর সাগর রয়েছে ড্রাইভিং করছে, সবাই গামছা পরে যাচ্ছে। এই সবাই গামছা পরেছে যে পুলিশের ভয়, এই গামছা দেখে তো ওরা বুঝতে পারবে যে আমরা গঙ্গার চানে যাচ্ছি।
তোমাদের সাথে দেখা হবে চাকদা গিয়ে, ঠিক আছে। এখন ভিডিওটা করতে
ফাইনালি চৌরাস্তা মোড় মানে পেরিয়ে গেলাম। পুলিশের ভয় ছিল একটু সবারই, যে গাড়ি যারা ছিল তারা একটু ডুকডুক করেছিল। সামনে একটা বন্ধু ছিল, তা ওকে ওর লাইসেন্স আছে, তা ওকে বলেছিলাম যে তোরা আগে যা, আমরা পিছনে আসছি, কিন্তু পুলিশ ধরেনি আজকের দিনটায়।
ফাইনালি চাকদা পৌঁছে গেছি।
ঠিক আছে, তোমাদের সেটাও দেখাবো। গেট পড়ে গেছে মনে হয়। তো গেটের লাইন দেখো কত বড়, ঠিক আছে। এখান থেকে একটু জাস্ট ভিড়টা দেখো কেমন লাগছে। এখান থেকে যেতে না হলেও আধা ঘন্টা লেগে যাবে চাকদা রেলগেটের ওখানে। আমাদের স্টেশন সামনে, চাকদা স্টেশন। এখান থেকে আজকে আমাদের এই রাস্তায় প্রচুর ভিড় হয়, ঠিক আছে। আজকের দিনটা সবাই গঙ্গার সঙ্গে যেতে হয়। আর এটা দেখো কি, এটা আমাদের পুলিশ স্টেশন। দেখো দেখো সামনে লরিতে কত লোক, তোমরা দেখতেই পাচ্ছ। এবার রাস্তাটা অনেকটা খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। তোমাদের সামনে গিয়ে দেখাবো এখন প্রচুর ভিড় ভাট্টা। এখন ফোনটা পকেটে রাখি।
ফাইনালি আমরা পৌঁছে গেছি, আর একটুখানি পরেই তোমাদের দেখাবো দৃশ্যগুলো। ফাইনালি আমরা চলে আসলাম কোথায়? ঘাটে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে লোকজন।
একজনের লোক মাঝখানেও ছিল ভর্তি কি।
তোমরা দেখতেই পারছো যে কেমন ভিড় ছিল সকালবেলা। এখন বাজে 2টো বাজে, এখনো ভিড় রয়েছে অনেকটাই, যে সকালবেলা আরো ভিড় ছিল। আর আমরা এসেছিলাম 1টার সময়, এখন চান আমাদের হয়ে গেছে। করে নিলাম, দেখতে পাচ্ছ আমরা এখন ট্রলারে উঠছি, মানে উঠেছি। এখানে আছে কৌশিক আছে, এখানে একটা দাদা আছে, আর একটা দাদা আছে, বন্ধু আছে, সবাই আছে। আমরা পাঁচজন এসেছিলাম, 2টোর সময় এসেছি। চান মান করা হয়ে সব হয়ে গেছে।
চারিদিকে জল আর জল, জল আর জল। আমরা এবার চলে আসবো আপনি।
ফাইনালি ওই সাইড থেকে আমরা এই সাইডে চলে আসলাম। তা তোমরা দেখতেই পাচ্ছ আমরা আগে ওই সাইডে ছিলাম। এখান থেকে আমার ফোনের ক্যামেরা এত ভালো না, ঠিক আছে। তা এখান থেকে আমরা এই সাইড থেকে ওই সাইডে চলে যাচ্ছি আবার, ঠিক আছে। সবাই একটু দেখাচ্ছি ওই সাইডে দেখো একটু লোকগুলো তো দেখতেই পাচ্ছ যে কত লোক আছে। এখন ওখানে যাব, তা ওখানে গিয়ে আমরা বাড়ি যেতে হবে। আমাদের বাড়ি অনেকটা দূর, আধা ঘন্টা লাগে। গাড়ি দিয়ে এসছি, এর গাড়ি আর ওই 1 ঘন্টা মতন লাগে, ঠিক আছে।
বেশি লাগে।
অনেকটা দূর আমরা এই সাইড থেকে আমরা ওই সাইডে গেছিলাম। এখন আমরা আমাদের এখানে আমাদের গাড়ি আছে, দুটো গাড়ি, চারজন এসেছিলাম। তাই এখানে গিয়ে গাড়ি উঠে বাড়ি চলে যেতে হবে। এখানে ভিড়টা দেখো কতটা ভিড়, দেখতে পাচ্ছ। আর এখানে দেখো কত লোক আছে। এখানে চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। রাত্রেবেলা আসলে তোমাদের যে এখানে শিয়াল আছে সব খেয়ে নেবে, মানে যে একা আসবে এখানে মানে তাকে ছিঁড়ে খেয়ে নেবে শিয়াল। আর এখানে যারা গার্লফ্রেন্ড নিয়ে আসবে তাদের জন্য তোমাদের জন্য একটা ওখানে নৌকা আছে, বেশি ভাড়া নেয় না, 300 থেকে 400 টাকা নেয়, 1 ঘন্টা মতন ঘোরাবে তোমাদের। তোমাদের ওই সামনে একটা দ্বীপ আছে, দেখতে পাচ্ছ যে তারা ওখানে দেখাচ্ছি, এই দ্বীপটা আছে, এই দ্বীপের মধ্যে মানে তোমাদের নামিয়ে দেবে, তারপরে তোমরা যা খুশি তা করতে পারো, অসুবিধা নেই, এখানে কেউ আসবে না। আর পারলে দুটো মানে দুজন দু একটা বন্ধু নিয়ে আসলে ভালো হবে। তাই আমরা চলে আসলাম। আমরা সামনের এই ঘাটটার মধ্যে, এই ঘাটটা দেখতে পাচ্ছ যে এখানে আমাদের ওই গাড়ি নামাবে, এখান থেকে আমাদের গাড়ি রয়েছে ওখানে, ওখান থেকে আমরা বাড়ি চলে যাবো, আমাদের বাড়ি চাকদাতে। আস্তে আস্তে। আর এখানে দেখবা তোমাদের আমাদের এখানে অনেক চেনা পরিচয়, বা তোমাদের চেনা পরিচয় আছে অনেকজন, অনেক লোক। জল আস্তে আস্তে বাড়ছে, মানে যখন জোয়ার, মানে যখন জোয়ার আসে তখন জল মানে উপরে চলে যায়, আর যখন জোয়ার নেমে যায় তখন আস্তে আস্তে জল কমে যায়। যখন আমরা এখানে ছিলাম, পুরো এখানটায় ছিলাম, এখান থেকে
ওই সামনে দেখো তোমার, আরে আচ্ছা জুম করছে সামনে, ওরা দেখো হাই দিচ্ছে, ঠিক আছে। ওদের হাই, ওদেরকে সবাই হাই করে দাও, তোমরা হাই করে দাও একটু। না ওরা করবে না। তোমরা দেখতেই পারছো অনেকজনই আমাকে মানে হাই দেখাচ্ছে, ওদের হাই দেখাচ্ছে, ছোট ছোট বোন, ছোট ছোট বোন।
হ্যালো গাইস,
বাই বাই, তা তোমাদের সাথে পরে আবার দেখা হবে গিয়ে। তো ফাইনালি আমরা বাড়ি চলে যাচ্ছি। তোমাদের।
রাতে বউভাতে যাবো।